আছে, লাইটিং হবো, মিউজিক হবো, পেপার হয়। এখন বর্তমান রেট আছে দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা হইতে পারে, তিরিশ টাকা হইতে পারে, যখন যেটা মার্কেট রেট ওইটাই, ঠিক আছে। আর যদি বাড়ে বাড়ায় দিব, কমলে কমায় দিব। দাম নেওয়া আপনি মার্কেট যাচাই করে আমার মাল নেবেন।
এখন তো এখন বাজারে আছে, এখনকার রেট কত আছে? এটা এখনকার রেট কত?
এখন রেট দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এর আগে দুশো ষাট টাকা ছিল, আমি দুশো একশো পঞ্চাশ টাকা বেচছি, একশো বিশ টাকা বেচছি।
অবশ্য খুব খুব সুন্দর একটা জিনিস, দেখেন দেখা যায়, দেখেন
প্রত্যেকটা ছয়টা কালার হবে, ছয়টা মডেল হবে। এটা ম্যান আছে, তারপর আপনার গোলাপ ফুল হবে, তারপর আপনার লাভ হবে, তারপর আপনার তাজমহল হবে। প্রত্যেকটা মাল এই যে এখানে মডেল আছে, এই যে মডেল আছে, এই যে দেখেন সিপ, এই যে মডেল, সব লাইটিং, এটি যা আছে সব লাইটিং, এটি সব লাইটিং, এটি সব লাইটিং, সব লাইটিং এটি। তবে গোলাপটি আছে পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, ভাঙ্গা যাবো ফাইটাই যাবো আমার, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
ছোট ছোট এটা কত? পঞ্চান্ন টাকা।
আপনি নেওয়ার টাইমেও যদি ভেঙে যায়, কাস্টমার যদি ভেঙে যায়, আমি এক্সচেঞ্জ করে দেবো, কারণ এটা আমার নিজস্ব কোম্পানি, আমাদের নিজের বড় ভাইয়ের কোম্পানি, ঠিক আছে।
এগুলো কি একই রেট? এই যে এখানে চাইনিজ,
এটি চাইনিজ, একশো ষাট টাকা, দুশো ষাট টাকা, এটা আবার কোয়ালিটি, হ্যাঁ দুশো ষাট, এটি চাইনিজ।
এটা এটা কত? একশো ষাট টাকা। এটা দুশো ষাট,
তারপর এই তাজমহল আছে শুধু আশি টাকা, হ্যাঁ এর বট আছে নব্বই টাকা, এটা আছে পঁয়ষট্টি, এটা আছে পঁচাশি।
শুধু আশি টাকা। মানে সব ধরনের সাইজেই আপনার এখানে আছে।
হ্যাঁ সব ধরনের সাইজ আছে এখানে, সব ধরনের সাইজ আছে। এই লাইটিং ঘর এখন বর্তমান রেট ষাট টাকা, পঞ্চান্ন টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, যখন যে রেট।
মানে এটা যেটা হাতে, এটা ষাট টাকা রেট।
এটার ভিতরে বারোটা মডেল দিব, ষাট টাকা এখন বর্তমান রেট।
হ্যাঁ, এটা এটাতে ছোট আছে আপনার এখানে, তো ভিতর দেখা যায় সুন্দর লাইট জ্বলতেছে, খুব সুন্দর দেখা যায়, লাইট জ্বলতেছে,
হ্যাঁ এর চেয়ে ছোট হয়, হুম বারোটা মডেল। বিক্রমপুরে যত বাড়ি আছে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, সব রকম বাড়ির ডিজাইন আছে, হ্যাঁ সব ধরনের আছে।
ডিজাইন আছে।
তারপর আপনি এই যে এই লাইটিং বক্সটি দেখেন, শুধু পঁচাশি, আশি পঁচাশি টাকা, আটচল্লিশটা মডেল হবে, সব লাইটিং, সব লাইটিং, সব লাইটিং, সব লাইটিং, আটচল্লিশটা মডেল হবে, আটচল্লিশটা মডেল।
আটচল্লিশটা মডেল,
হ্যাঁ তারপরে টেডি বিয়ার দেখেন, শুধু পাঁচচল্লিশ টাকা, আমার নিজের ফ্যাক্টরির মাল।
পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ শুধু পাঁচচল্লিশ, ওর বড় আছে পঁয়ষট্টি, সত্তর, পঁচাশি, নব্বই, একশো পাঁচ, একশো দশ, ছত্রিশটা সাইজ আছে, ছত্রিশটা সাইজ, একটা দুই আবার প্রত্যেকটা মালে পাঁচ টাকা কালার হবে।
ছত্রিশটা সাইজ আছে,
আর আমার মাল কোনো রিজেক্ট বাইরে আমি এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে, এতটুকু গ্যারান্টি আল্লাহর রহমতে, প্রত্যেকটা মাল গ্যারান্টি। তারপরে এই লাইটিং মালটি দেখেন, এটা পঁচাত্তর সত্তর টাকার ভিত্তিতে বারোটা মডেল, শুধু পঁচাত্তর টাকা, এটার ভিতরে সত্তর আছে।
সত্তরও আছে।
হ্যাঁ বিভিন্ন মডেল, এটি মডেলের ভিতরে মডেলের শেষ নেই। এই এটি দেখেন মডেল পঁচাশি, নব্বই, এটি সব মডেল হবে।
খুব সুন্দর।
হ্যাঁ, শুধু পঁচাশি টাকা।
এই কাপ পিস কটা, এটা এটা কয়টা থাকে?
হ্যাঁ, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি এক।
একটা কাপ, একটা চামচ, একটা স্ট্যান্ড, একটা পিরিচ। এই স্ট্যান্ডটা হলো স্টিলের।
আচ্ছা আচ্ছা,
এই পুরোটা সেট শুধু পঁচাশি টাকা।
পুরোটা সেট খুব সুন্দর।
হ্যাঁ,
দেখেন দর্শক, এই যে এখানে একটা কাপ আছে, একটা চামচ আছে, হ্যাঁ, আবার একটা পিরিচ আছে, আবার একটা স্টিলের স্ট্যান্ড আছে যেটা রাখছে আর কি।
এক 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 মডেল। মালটি কি যাও না, পুরো ধুলা ভরা। হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেওয়া আছে, পার পিসের বক্স আছে, প্রিন্টেড বক্স।
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো আর যে দেখা যায়, এই যে এটা পাশে, এটা কি একই একই রেট?
হুম, একই একই সব একই রেট, মানে মডেল কালার।
দর্শক আপনারা দেখেন মডেল একটু আলাদা কিন্তু রেটগুলো একই,
হ্যাঁ, তারপর আপনি এই মালটি দেখেন, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
হ্যাঁ, এক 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 কালার, যেই ধরনের কালার আপনার পছন্দ ওই ধরনের কালার দিব। প্রত্যেকটা মালে বারোটা করে কালার হবে, এমন কোনো ফুল না নেই। সূর্যমুখী, তারপর গেন্দা মেন্দা যা আছে সব, বিক্রমপুরে যত ফুল হয় সব ফুল আছে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে রাখা আছে বিভিন্ন ডিজাইনের দেখা যায় এখানে,
এই এটা আছে একশো আশি টাকা, এই যে এটা আছে পঁচাত্তর টাকা, বড় বড় ছোট বিভিন্ন এক একটা এক এক রেটে।
ওই যে উপরে রাখা বড় বড় যেগুলো ওগুলো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এক একটা এক এক রেটে। তারপরে এখানে আপনার এই বার্থডে মগটি আছে শুধু পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর আশি, একদম ফ্রেশ।
ওই যে উপরে দেখা যায়
আমার কোনো চুটা মাল আমি বিক্রি করি না, একদম ফ্রেশ। এটি বার্থডে মগ এক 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 model, I love you, I miss you, যে লেখা চান আপনি ওই লেখাই দিব।
সব ধরনের লেখা আর কি আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের লেখা আছে। পঁচাত্তর আশি টাকা দুই রকম। আবার এর চেয়ে কমের হয় পঁয়ষট্টি হয়, আপনার পঁয়ষট্টি নিলে আমি পঁয়ষট্টি দিব।
পঁয়ষট্টি টাকার ভিতরে আছে।
হ্যাঁ, তারপরে যে এটি দেখেন, এটি সব লাইটিং, এক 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 মডেল।
ওগুলো কত রেট?
এই বিভিন্ন আপনার পঁচাত্তর, নব্বই, পঁচাশি, দুইশো বিশ টাকা বিভিন্ন রেটের।
বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, যারা এই শোপিস নিতে চায় আপনার এখানে আসলে পাবে পাবে আর কি।
ফটো ফ্রেম আছে সত্তর টাকা। হ্যাঁ, এই ফটো ফ্রেম আছে সত্তর টাকা, তারপর ফটো ফ্রেম আছে আশি টাকা, আবার আরেকটা ফটো ফ্রেম আছে নব্বই টাকা চাইনিজ।
সত্তর টাকা।
আবার এটি দেশিটা হয় আশি টাকা, আমি চাইনিজটা দিব নব্বই টাকা।
এটা এটা চাইনিজ,
হ্যাঁ, তারপরে এই কাচের ঘরটি দেখেন, এক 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 মডেল। আমার দোকান না যত বড় হচ্ছে বেশি মডেল আছে এটির ভিতরে, শুধু পঁচাত্তর টাকা। এটার ভিতরে আপনার হ্যাপি বার্থডে লেখা আছে, I love you লেখা আছে, I miss you, I kiss you, আপনি যে লেখা চান ওই লেখা আছে, আপনি অর্ডারও দিতে পারেন।
এটা অর্ডার দিতে পারবো।
এইখানে তাজমহল হইব, মেন হবে, গোলাপ হবে। এই যে দেখেন তাজমহল, হ্যাঁ এরকম ম্যানও আছে, মানে মডেলের শেষ নেই, আমি বলেও শেষ করতে পারবো না।
তাজমহল, হ্যাঁ,
এই যে মডেল দেখেন, এই যে মডেল, দোচালা, তিনতলা, চারতলা, সব একই রেট, ঠিক আছে।
হুম, সুন্দর সুন্দর মডেল,
তারপর এটি দেখেন আয়াতুল কুরসি, তিন কুল, চার কুল, আল্লাহ নিরানব্বই নাম, দোয়া সব ধরনের আছে, শুধু সত্তর টাকা।
সব ধরনের আছে, শুধু সত্তর টাকা। প্রাইস কি সব এক রেট?
হ্যাঁ, মানে বারোটা মডেল, বারোটা মডেলের ভিতরে সত্তর টাকা। এই যে দেখেন আয়াতুল কুরসি ফাতিহা দুই রকম, ষাট টাকা, এটা পঞ্চান্ন আছে।
এটা কত? ষাট টাকা, পঞ্চান্ন।
এটা হলো চায়না সিট, আর যেটা দেশি সিট ওইটা হলো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। অনেক কাস্টমার এটা বুঝে না ভাই, মনে করে কি দেশি, এটা আছে চল্লিশ টাকা, এটা চল্লিশ আছে, পঁয়ত্রিশ আছে।
ঠিক আছে। তারপর আপনি আবার এই যে এই মাটি দেখেন, মাটির ফুলদানি কত বড় দেখেন,
মাটির ফুলদানি
হ্যাঁ শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হম হ্যাঁ, বারোটা মডেল কালার আছে। তারপর এটা আছে চাইনিজ ফুলদানি একশো চল্লিশ টাকা করে। এই দেখেন এটা হলো কেলে, বিক্রমপুরের বা বিক্রমপুরের মাটি দেখেন, এটার জন্য চায়নারা কেলে বাই করছে যাতে মানুষ যে কোনো জিনিস যে কোনো জিনিসই বানিয়ে পারবে। এটা এক একটা দাম পড়ে শুধু দুই টাকা দেড় টাকা পিস।
যে হ্যাঁ বাচ্চারা, এই তো বাচ্চাদের খেলনার
হ্যাঁ দুই টাকা পিস পড়ে, শুধু দুই টাকা পিস।
দুই টাকা পিস।
হ্যাঁ দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা।
এটা কি, এটা কি সাইজ?
এটা বড় জাম্বো। আবার ওই যে মিডিয়াম আছে, হ্যাঁ মিডিয়াম আছে চব্বিশ টাকা।
জাম্বো সাইজ। এটা হলো বড় সাইজ। দর্শক দেখেন, এটা এটা কিন্তু বড় সাইজ, এটা মিডিয়াম,
আয় না ভাই, আয় না ভাই, এই এটা চব্বিশ টাকা।
এটা চব্বিশ টাকা।
হ্যাঁ আবার ছোট আছে শুধু উনিশ টাকা।
ছোটও আছে উনিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে তিনটা সাইজ আছে আপনাদের এখানে।
তিনটা সাইজ, আপনি যত সাইজের একটু বড় আছে আমার কাছে, ওটা হলো আপনার চল্লিশ টাকা।
অনুকাঠ,
হুম এটিও এক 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 রকমের আছে।
অনুকাঠ, এই যে এখানে অনুকাঠ।
হ্যাঁ অনু কাঠ আছে, পোকেমন কাঠ আছে, পোকেমন কাঠ আছে তিন টাকা পঞ্চাশ পয়সা, এটা নব্বই টাকা।
যে আপনার হাতে যেটা, এটা কত রেট? নব্বই টাকা।
হ্যাঁ
আর এই যে এখানে দেখা যায় এটা,
এটি চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, দুই রকম। আর আর একটা আছে আঠারো টাকা, এটার ভিতরে দুইটা।
এটা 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 কত? এটার ভিতরে কয়টা থাকে? দুইটা। আর এই যে যেটা দেখাচ্ছেন এটার ভিতরে কয়টা থাকে?
হ্যাঁ ওটার ভিতরে তিনটা।
তিনটা।
এই যে হ্যাঁ আর আমার কিন্তু কোয়ালিটি ভালো ভাই।
যে দেখা যায় এখানে তো মনে হয় একটাও দেখা যায়, একটা আছে, এটা কি একটা আছে?
হ্যাঁ ওইটা একটা শুধু আঠারো টাকা।
একটা, এটা আঠারো টাকা।
হ্যাঁ আর এটা চল্লিশ টাকা, তিরিশ টাকা, দুই রকম। চেট খাইবেন, ম্যাট খাইবেন, আবার ভাঙ্গা আলাদা করবেন, আবার একখানে করবেন, এই যে মিলে আছে।
এটি এগুলো তো বাচ্চাদের, তাই না?
হ্যাঁ আবার যে কোনো জিনিস পরিষ্কার করা যায়।
মানে পরিষ্কার করা যায়।
হ্যাঁ যে কোনো জিনিস আপনি ময়লাটার উপরে রাখবেন, ময়লাটা পরিষ্কার হয়ে যাবো। এটা এরকম জিনিস, এটা আপনার সাইজ আছে। এই দেখেন সবচেয়ে কমের দুই টাকা,
এটা দেখা দুই টাকা পিস। এটা কি দুই টাকা পিস?
দুই টাকা পিস। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা বক্স। এটা হলো তিরিশ টাকা পিস বড়। আবার এটা বড় আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ আবার এই যে এটা আছে পনেরো টাকা। I love you, I miss you, I kiss you, I hate you, যা লেখা আছে সব লেখা আছে। প্রেম করতো, এখন ঢাকা এই সব দেশের লেগে এটি বাই করছে।
আচ্ছা, এই যে এখানে একটা টাইগার দেখা যায়, এই টাইগার কিরকম রেট?
হ্যাঁ টাইগার, এটার ভিতরে আপনার রয়্যাল বেঙ্গল টাইগার আছে, চিতাবাঘ আছে, সিংহ আছে, কুকুর আছে, বিড়াল আছে।
এটা তো দেখা যায় ছোট সাইজ, এটার চেয়ে বড় সাইজ কি আছে?
হ্যাঁ দুইশো বিশ, তিনশো বিশ, অরবর চারশো বিশ, অরবর পাঁচশো বিশ, অরবর ছয়শো বিশ, অরবর এক হাজার পঞ্চাশ, অরবর পনেরোশো পঞ্চাশ, অরপর তিন হাজার। ঠিক আছে, এটা হলো ভিতরে আপনার আটটা সাইজ দিব আমি।
আটটা সাইজ আছে।
হ্যাঁ এটার ভিতরে হরিণ আছে, বাঘ আছে, সিংহ আছে, কুকুর আছে।
কামাল ভাই, আপনি দোকানে কিভাবে কাস্টমার আসবে আপনি একটু বলেন।
আমাদের দোকানে কাস্টমার আসবে আপনার যে কোনো অল বাংলাদেশ থেকে চকবাজার, যদি গুলিস্তান থেকে আপনি চকের টেম্পোতে আসতে পারেন, যদি নিউ মার্কেট দিয়ে আসেন চকবাজার টেম্পো আছে, সব জায়গায় চকবাজার এসে আমার ফোন দিলে হবে। আমার নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর আমার হোয়াটসঅ্যাপ ইমো সব নাম্বার আছে। আপনি যে কোনো নাম্বার দিয়ে আমার ফোন দেন, আমার লোক এসে আপনি নিয়ে যাবে।
আচ্ছা তো, কামাল ভাইয়া, কাস্টমারের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
কাস্টমারের উদ্দেশ্যে একটি বলতে চাই আমি, আপনি বেকার না থেকে ব্যবসা করেন, অল্প পুঁজিতে ব্যবসা করেন, যদি ব্যবসা ভালো হয়, প্রফিট হয়, তাহলে আপনার পুঁজি বাড়াবে। এই যে আপনাদের কাছে মন থেকে দোয়া করি যাতে আপনারা বেকার না থেকে আপনারা ব্যবসা করেন। আর ব্যবসার ভিতর যত সুযোগ সুবিধা লাগবে আমি দিব।
আচ্ছা কামাল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান পাঁচটা nine four eight five two zero one nine two nine six one seven double six nine. এটা হোয়াটসঅ্যাপ ইমো, দোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু খোলা আছে। অল টাইম চব্বিশ ঘন্টা আপনার হোয়াটসঅ্যাপ ইমো, আপনি যখন মন চায় আপনি ভিডিও কলে মাল খেতে পারবেন, আপনি যদি না আসতে পারেন।
আচ্ছা কামাল ভাই, আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই, আপনার বড় দেখে যে আসবে সবার জন্য আল্লাহর রহমতে আমার তরফ থেকে দোয়া আছে সবার জন্য।